পুরো এগুলো আধা করে বিয়ে।
এত্তুন নাকি সকালবেলা নাকি মেঘ দেখা যায় সবচেয়ে।
কারণ দেখুন একবারে খুব।
হ্যালো, আমি নিলয় মুৎসুদ্দি রনি। আজকের যাত্রাটা শুরু করছি চট্টগ্রামের চকবাজার বালি আর্কেড থেকে। আজকের দিনটা একটু বিশেষ, কারণ আমি এবং আমার বন্ধু নয়ন বাইক নিয়ে যাচ্ছি এক অসাধারণ অ্যাডভেঞ্চারে, যেখানে দেখা হবে পাহাড়, সাগর আর সূর্যাস্তের অসাধারণ দৃশ্য। তো চলুন আমাদের সাথে এই যাত্রায় সঙ্গী হন আর নতুন কিছু আবিষ্কার করি।
এই বন্ধু, কি অবস্থা?
বলতে না বলতেই বন্ধু চলে আসলো। অ্যাক্সেস রোড ধরে বাইক ছুটে চলছে, চারপাশে গাড়ির শব্দ, দ্রুত গতিতে চলা বাইক, যেন পুরো শহরটা আমাদের সাথে এক হয়ে গিয়েছে। কিন্তু আমাদের মন পড়ে আছে শহরের বাইরের সেই শান্তিপূর্ণ পরিবেশের দিকে। এবার আমরা নতুন ব্রিজ পার করছি। ব্রিজের উপর দিয়ে যেতে যেতে নিচে পানির স্রোত দেখে মনে একটা শীতল ভাব এসে যাচ্ছে। এখানে দাঁড়ালে মনে হয় যেন পুরো চট্টগ্রাম শহরটা হাতের নাগালে। এই ব্রিজের দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। কোরিয়ান ইপিজেডের পথে পাহাড়ি রাস্তাগুলো আমাদের স্বাগত জানাচ্ছে। এই দৃশ্য দেখে মন ভরে যাচ্ছে। আর এই পাহাড়ি পথের মধ্যে লুকিয়ে থাকা লেকগুলো যেন অন্যরকম শান্তির আবহ দিচ্ছে। দেখা সূর্যটা ধীরে ধীরে দিগন্তে হারিয়ে যাচ্ছে আর পুরো আকাশটা লাল আভা হয়ে উঠছে। এই দৃশ্য আমার হৃদয়ে গেঁথে থাকবে। এখন আমরা চলছি এক শান্তিপূর্ণ রাস্তায়, যেখানে রাস্তার দুপাশে গাছের সারি আর তার ডালপালাগুলো যেন মাথার উপরে ছায়া হয়ে আমাদের পথপ্রদর্শক। নয়নের বাড়ি যেহেতু এই আনোয়ারাতে, তো সে এই জায়গায় আরও অনেকবার এসেছে এবং এই জায়গার বিশেষত্বগুলো সে আমাকে বুঝিয়ে বলছে।
আজকের পুরো ট্যুর প্ল্যানটা ওই করেছে এবং ওই বলেছে অনেকদিন ধরে, বাট সময় বা সুযোগ কোনোটাই হয়ে ওঠে নাই এতদিন। তো আজকে ও ফ্রি আছে, আমিও ফ্রি, তো ভাবলাম আজকে ওর, মূলত এটা ওর গ্রামের বাড়ির এদিকেই। তো নয়ন থেকে শুনতে চাইবো আসলে আমরা এখন কোন জায়গায় আছি বা এটার বিশেষত্ব কি।
এটা এটা হচ্ছে আনোয়ারার অন্তর্গত, তোর কেপিজেড বলে আর কি।
আচ্ছা
কর্ণফুলী যেটা ওই গার্মেন্টস হয়েছে, ফ্যাক্টরি হয়েছে, ওই ফ্যাক্টরির পাশেই আর কি। আমরা মূলত আছি কেপিজেডের ভিতরেই। এটা হচ্ছে কেপিজেডের ভিউ।
আচ্ছা, এটা এটা মানে এটা কি কোনো পর্যটন কেন্দ্র করার ইচ্ছা আছে নাকি?
দেখি, হয়তো প্রথমের দিকে তারা ভাবছিল মানে গার্মেন্টস কিংবা ফ্যাক্টরি করবে, এখন রিসেন্টলি তাদের মাথায় হয়তো অন্য প্ল্যানিং আছে, পর্যটন কেন্দ্র এই টাইপের কিছু করার।
আচ্ছা,
থেকে যেটা দেখোস তুই, ওটা জাস্ট এমনি কাফকো যে একটা নাম লিখে আছে ওটাই দেখোস।
হ্যাঁ হ্যাঁ,
এখন তোর যদি মেইন যে কাফকো ওটার যদি ভিউ নিতে হইলে তোকে আজকে ওখানে যেতেই হবে, সোজা কথা।
হুম, তা আমরা কি ওইখানে যাবো?
অবশ্যই যাব।
ওকে, let's go.
হ্যাঁ, সামনে যেটা দেখা যাচ্ছে একটা ভিউ দেখো ওদিকে, ওটা হচ্ছে কাফকো, যে এতক্ষণ যেটা বলছিলাম আর কি।
হ্যাঁ, আচ্ছা,
একটু জুম আউট করে নিতে পারছ কিনা দেখ, যে একটা সাদা কালারের একটা টাওয়ার দেখা যাচ্ছে, ওটা হচ্ছে কাফকো। তারপর ওই কি বলস না ফ্রি পোর্ট, তারপর ওই সাইড থেকে আর কি নেভাল থেকে যেটা দেখোস এই জিনিসটা দেখোস আর কি। আমরা মূলত যাব কয়টা বাজতেছে ওখানে, 11:30 12টার দিকে যাবো আর কি, গিয়ে পুরো কাফকোর ভিউটা নিব। মানে ওই বান্দরবান একটা মারায়ন্তন নামে একটা এরিয়া নাই, ইয়ানোর মতো ইয়ানোর গরিবের মারায়ন্তন।
হ্যাঁ,
তুই যাবি যাই এখন ওর ভিউ তাহলে বুঝিবি।
কি হস।
এখন পুরো আনোয়ারার যে হয়তো তোর ফ্যাক্টরি, তারপর বিভিন্ন কিছু দেখা যায় আনোয়ারার প্রায় জিনিস এখন দেখা যায় আর কি। এখন আরো উড়ে যায়, উড়ে যায় চাই।
আচ্ছা, আমরা আমার বন্ধু যেরকম বললো যে গরিবের মারায়ন্তনে উঠতেছে, ঠিক তেমনটা না, কিন্তু এই ভিউটা অসাধারণ।
এই যে হালাই
পুরো দিনের আমাদের আজকে ট্রাভেল চলছে। এই ভিউটা আসলে মারাত্মক, মানে এখানে না আসলে আমাদের যে চোখ দিয়ে দেখছি খুবই মন প্রাণ জুড়ানো পিছনের ভিউ।
দেখা যে গরিবের মারে
আমার বন্ধু নয়নের বদৌলতে আসলে এটা দেখতে পারা, তাকে thanks কি বন্ধু। তো কেমন লাগতেছে তুমি আমার সাথে এসে?
বল।
তুমি তো এখানে আগে আসছো, তো আমার সাথে এসে কেমন লাগতেছে তোমাকে?
আমি প্রায় সময় আমার যখন তোর ছুটিতে বাড়িতে আসি, আমি প্রতি উইকলি এখানে এদিক দিয়ে যাই। যদিও বা এই যদিও
এটা আসলে মানে একটা খোলা আকাশ, খোলা আকাশের মধ্যে এই জাস্ট এই ভিউটা নর্মাল ভাবে।
মানে ইবেরে পুরো এগুলো আধা করে বিয়ে মানে ইবেরে।
মানে ইন্ডিয়ার লাদেক।
হ্যাঁ হ্যাঁ, এটা স্থানীয়।
অনার এটা স্থানীয় না, মানে হন টাইম আইলে ডিরেক্ট অনার লাদেক হিসেবে সম্বোধন করছেন, মানে হন টাইম আইলে
মানে সকাল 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 এলি মানে অনেক বুঝতে পারি মানে
হ্যাঁ, মানে কি ম্যাক্সন যায়
সকালে মানে শীতালে শীতালে যেতে হবো, এতে ম্যাগি ব্যাগ ছুটতে পারবো। আর নিচে বিভিন্ন গর্ত আছে, ফাঁকি আছে, পুরো বিউ বসন্ত হালে তারও পুরো বিউ।
ও ভাই লোকাল।
সেরা।
ও ইয়ে হতন স্থান জন্য তোরা খেলা হইলে।
তো খেলা হলো, খেলা হলো।
আচ্ছা, এটা এই আনোয়ার আপনি যে আনোয়ার নাম, এই আনোয়ার আর কি কি আছে সাহেবের মতো?
ক্যাবিজেট আছে,
ক্যাবিজার তো ঘুরিয়ে আসছি, কাপড় ঢুকিতে না।
আমি ভেবেছিলাম কোরিয়ান ইপিজেড 20-30 মিনিটের মধ্যে আমরা ঘুরতে পারবো, কিন্তু এত বড় একটা এলাকা যেটা নিয়ে পুরো একটা আমার ব্লগ হয়ে গেল।
না বে।
তো পরবর্তী ব্লগ হবে আনোয়ারার পার্কের চর এবং গহিরা নিয়ে, এর পরবর্তী হবে হিলটপ পার্ক নিয়ে। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজে একটা লাইক দিবেন। ধন্যবাদ।